বিপদ আমার ছাড়া আর কারোর আসতে পারে না। আমি এত নামাজ কালাম পড়ি, আমি এত দান সদকা করি, আমি এত তোমাকে ডাকি, তোমার এত জিকির আজকার করি, যত বিপদ আমার উপরে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহি ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবি আজমাইন। আমরা অনেক ক্ষেত্রে যখন অসুস্থ হয়ে পড়ি, বিপদে পড়ি, তখন আমরা মনে করি কি যে আল্লাহ তাআলা মনে হয় আমাদের খুব কঠিন পরীক্ষার মধ্যে ফেলে দিয়েছেন। অনেক ক্ষেত্রে মানুষেরা বলে যে বিপদ আমার ছাড়া আর কারোর আসতে পারে না, আমি এত নামাজ কালাম পড়ি, আমি এত দান সদকা করি, আমি এত তোমাকে ডাকি, তোমার এত জিকির আজকার করি, যত বিপদ আমার উপরে, যত বালা মুসিবত আমার উপরে। যারা নামাজ পড়ে না, যারা দান সদকা করে না, তারা তো ভালোই আছে। যেমন আমাদের পার্শ্ববর্তী অনেক সময় দেখা যায় যে অনেক বেধর্মীরা তারা দেদারসে ঘুরে বেড়াচ্ছে, তাদের রোগ নেই, তাদের বিপদ নেই, বালা মুসিবত নেই। আর আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছি, আমাদের দেখো আমাদের সন্তানের অসুখ, তারপরে আমাদের স্ত্রী অসুস্থ, তারপরে আমি অসুস্থ, আমার আব্বা আম্মা অসুস্থ, তারপরে আমাদের পরিবারের ভিতরেও অসুস্থ, মানে এ একবার অ্যাক্সিডেন্ট করতেছে, এ বিপদ আসতেছে, ও বিপদ আসতেছে। তখন আমরা অধৈর্য হয়ে পড়ি, আল্লাহ তাআলা মনে আমাদের ছাড়া আর কারো রোগ দিতে পারে না, আল্লাহ তাআলা মনে আমাদের ছাড়া আর মনে হয় কারো চোখে পড়ে না, নাউজুবিল্লাহ মিন জালিক। এমন কথা কখনো বলা যাবে না, শিরকি কথা কখনো বলা যাবে না। যার উপরে যত পরীক্ষা, যার উপরে যত বালা মুসিবত আসে, এটা মনে করতে হবে যে আল্লাহ তাআলা তাকে কাছে নেওয়ার জন্য, তার প্রিয় করার জন্যই কিন্তু বালা মুসিবত দিচ্ছেন। আসলে তিরমিজি শরীফের হাদিসে কি আছে সেটা আমরা জেনে নেই। হযরত ওয়াইল রহমাতুল্লাহ আলাইহি থেকে বর্ণিত, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে অধিক কষ্ট হতে আমি আর কাউকে দেখিনি। ওনার একেবারে কনিষ্ঠ স্ত্রী তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে যত কষ্ট এসেছে, যত বালা মুসিবত এসেছে, যত বিপদ আপদ এসেছে, আমি আর অন্য কাহার উপরে এটা দেখিনি। যুগে যুগে আমরা ইতিহাসে বা কোরআন হাদিসের মাধ্যমে যতটা জানতে পারি সেটা হলো এই সমস্ত নবী রসুলদের উপরে আল্লাহ তাআলা বালা মুসিবত দিয়েছেন, তাদেরকে পরীক্ষা করেছেন, তাদেরকে কষ্টে ফেলেছেন। যত বেশি আল্লাহ তাআলা যাদেরকে কষ্ট দিয়েছেন, আল্লাহ তাআলার তত প্রিয় তিনি কিন্তু হতে পেরেছেন। যে নবীদেরকে আল্লাহ তাআলা এই জন্য কষ্ট দিয়েছেন, যদি তাদের উপরে কোনো কষ্ট না থাকতো, তাদের উপরে যদি কোনো পরীক্ষা না আসতো, তাদের উপরে যদি কোনো বালা মুসিবত না আসতো, তাহলে অনেক ক্ষেত্রে তারা নাউজুবিল্লাহ আল্লাহ তাআলার পর্যায়ে, তারা পূর্ব পর্যায়ে তারা চলে যেত। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এটা দিয়েছেন। অন্য মুহাদ্দিস সাহেব বলেছেন যে আসলে আল্লাহ তাআলা এই পরীক্ষা এই জন্য দিয়েছেন যে পরবর্তী উম্মতের যে কষ্ট হবে, যে দুঃখ হবে, যে পরীক্ষা আসবে, এটা বোঝার জন্য, এই কষ্ট বোঝার জন্য দিয়েছেন। এক কথা বলা যেতে পারে, এরপরে নবী রসুলদের পরপরে কিন্তু যত ওলিয়া আউলিয়া তাদেরকে আল্লাহ তাআলা বড় পরীক্ষায় ফেলেছেন। নবীদের তুলনায় আসলে তাদের পরীক্ষায় কিছু না, তবে যেসব ওলিদেরকে আল্লাহ তাআলা পরীক্ষায় ফেলেছেন তাদেরকে আল্লাহ তাআলা আরো প্রিয় বান্দায় পরিগণিত হতে পেরেছেন। এই জন্য কোনো বালা মুসিবত বিপদ আপদ যদি আমাদের উপরে আসে তাহলে মনে করা যাবে না যে আল্লাহ তাআলা আমাদের কষ্ট দেওয়ার জন্য এই কাজ করেছেন, না। এই জন্য কোনো সময়ের জন্য আমাদের উপর যদি বালা মুসিবত আসে কখনো আমাদের নারাজ হলে হবে না, কেননা সমস্ত নবীগণদের ওই যত বালা মুসিবত আসছিল, এই বালা মুসিবতটা তারা কিন্তু নিয়ামত মনে করছিল। সুবহানাল্লাহ আমরা যেমন আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো নিয়ামত পাওয়ার পরে যেমন শুকরিয়া আদায় করি, ঠিক তেমনিভাবে নবী রসুলদের উপরে যখন বালা মুসিবত এসেছেন তখন কিন্তু তারা শুকরিয়া আদায় করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করেছেন যে আল্লাহ তাআলা তাদেরকে স্মরণ করেছেন, আল্লাহ তাআলা তাদেরকে পরীক্ষা নিয়ে আল্লাহর প্রিয় বান্দায় পরিগণিত করতেছেন, আল্লাহ তাআলা সবচেয়ে নিকটবর্তী করার জন্য তাদের উপরে পরীক্ষা দিয়েছেন। তাই আসুন, আমাদের উপর যদি কোনো বালা মুসিবত, কোনো বিপদ আপদ যদি কোনো সময়ের জন্য এসে যায়, তাহলে কখনোই কিন্তু আল্লাহ তাআলার উপরে আমাদের নারাজ হলে হবে না। আল্লাহ তাআলার কাছে বলতে হবে যে আল্লাহ, তুমি যে বিপদ আমাদের দিয়েছো, এই বিপদে যেন আমরা ধৈর্য ধারণ করতে পারি, এই বিপদে যেন আমরা ঈমান হারা না হয়ে যাই, আমরা যেন এই বিপদের মাধ্যমে আমরা যেন তোমার প্রিয় বান্দায় পরিগণিত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। পরবর্তী আর কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।